ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন। এই প্রতিপাদ্য সামনে রেখে ফরিদপুরের আলফাডাঙ্গায় যথাযোগ্য মর্যাদায় বিশ্ব জনসংখ্যা দিবস দু হাজার পঁচিশ পালিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলা প্রশাসন ও পরিবার পরিকল্পনা কার্যালয়ের উদ্যোগে উপজেলা হলরুমে এ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবালের সভাপতিত্বে এবং উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা সত্যরঞ্জন রায়ের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য দেন উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগের মেডিকেল অফিসার ডাক্তার শরীফুল ইসলাম, উপজেলা প্রেসক্লাব সভাপতি আলমগীর কবির, পরিবার পরিকল্পনা পরিদর্শক হেলাল উদ্দিন, পরিবার কল্যাণ সহকারী আইরিন খানম ও শ্রেষ্ঠ পরিবার কল্যাণ পরিদর্শিকা শান্তা খাতুন। আলোচনায় বক্তারা বলেন, পরিকল্পিত পরিবার গঠনের মধ্য দিয়ে দেশের উন্নয়নের ভিত্তি সুদৃঢ় করা সম্ভব। এক্ষেত্রে জনসচেতনতা বাড়াতে পরিবার পরিকল্পনা বিভাগ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সমাপনী বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল বলেন, পরিকল্পিত জনসংখ্যাই আগামী দিনের উন্নত বাংলাদেশ গঠনে বড় ভূমিকা রাখবে। জনশক্তিতে রূপান্তরিত হলে এই জনসংখ্যাই দেশের সম্ভাবনাকে এগিয়ে নিয়ে যাবে। অনুষ্ঠান শেষে কর্মক্ষেত্রে দক্ষতা ও বিশেষ অবদানের জন্য শ্রেষ্ঠ পরিবার কল্যাণ সহকারী আইরিন খানম, শ্রেষ্ঠ পরিবার পরিকল্পনা পরিদর্শক হেলাল উদ্দিন এবং শ্রেষ্ঠ পরিবার কল্যাণ পরিদর্শিকা শান্তা খাতুনকে ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। এছাড়া শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে টগরবন্দ ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র এবং গোপালপুর ইউনিয়ন পরিষদকেও সম্মাননা দেওয়া হয়। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.